বেড শেয়ার ওইটা আসলে করতে চাই না, বাট তারা আমাকে মুভির আগে তাদের সঙ্গে মানে ডেট করতে বলছে, অর্থাৎ গিয়ে, কিন্তু আমি সেক্ষেত্রে রাজি হইনি। রাজি হইনি বলে নেক্সট টাইম আর নক করেনি। তো আমি মনে করি না যে কাজের আগে কারোর সঙ্গে গিয়ে আমার দেখা করতে হবে। হ্যাঁ, আমার দেখা তখনই হবে, আমাকে কল করবে, আপু আপনি অমুক দিন অমুক জায়গায় কাজে চলে আসেন, সেখানে আমি যাব, সরাসরি আমার তার সঙ্গে দেখা হবে, যা কথা হওয়ার face to face eye to eye কথা হবে। না, মিথ্যা কথা বলবো না, আমাকে একজন বলছিল, বাট উনি ছিল ব্যাংকার। এখন উনি যেটা বলছে সেটা যদি অ্যাকসেপ্ট করতে যাই তাহলে আমার হাজব্যান্ড কি করবে? আর আমি পুরো বললাম না, পুরো পৃথিবী এক সাইডে, আমার হাজব্যান্ড এক সাইডে, পুরো পৃথিবী দিলেও আমি আমার হাজব্যান্ডকে ছেড়ে অন্য কারো কাছে জীবনসঙ্গী হওয়ার জন্য যেতে পারবো না। এমনিতে অন্য কোনো কারণে বা কাজে কখনো যেতে হবে কি না জানি না, সেটা হচ্ছে ফিউচার। কিন্তু আমার একটাই কথা, ফার্স্ট টু লাস্ট, আমি আগেও বলছি এখনও বলতেছি, হাজব্যান্ডকে ছেড়ে আমি কখনো কোনো দিন কোনো কিছুতেই আসক্ত হইতে পারবো না। যার যাকে ভালো লাগে, যে যেভাবে হ্যাপি থাকতে চায়, মানে হ্যাপি এন্ডিংটা কাটায়, এটা তাদের আসলে ব্যক্তিগত অভিরুচি। কিন্তু আমার জায়গা থেকে কোনো সুগার ড্যাডিও না, কোনো ওই কি যেন বলে সালমান খান, দেব, শাকিব খান, এদেরও আমি ক্রাশ না, মানে আমি এদের প্রতি ক্রাশ না। আমি এক কথায় পৃথিবীর যে কোনো সুপারস্টার হোক, আমি কারোর প্রতি ক্রাশও না, কোনো সুগার ড্যাডির প্রতি আমার কোনো আকর্ষণ, লোভ, চাহিদা কিচ্ছু নেই। আমি নিজে ক্যারিয়ার গড়ে, নিজে অর্থ উপার্জন করে, নিজেরটা দিয়ে চলে আমি স্বাবলম্বী থাকবো, যতটুকু থাকবো আমার সেইটুকু এনাফ। আমি শুধু একজনের প্রতি ক্রাশ, সে হচ্ছে আর কেউ না, আমার হাজব্যান্ড। তাহলে এটা আমার ক্ষেত্রে মনে হয় কি, সবাই বলে যে ভালোবাসা, ভালোবাসার কারণেই নাকি সুগার ড্যাডির কাছে গেছে, কিন্তু বিষয়টা আসলে খুবই হাস্যকর। ভালোবাসাই যদি থাকবে সুগার ড্যাডি কেন? রাস্তায় যে কিছু কিছু ছেলে রিক্সা চালায়, দেখতে কিন্তু চাঁদের মতো সুন্দর, তো তাদেরকে ভালোবাসো, দেখতেও সুন্দর, তারা তো গরিব, কারণ তাদেরকে ভালো ভালোবাসার জন্যই যদি হয় তাহলে ওই বুড়োকে কেন? গরিব দুঃখী দিনমজুর খেটে খাওয়া ছেলেগুলোকেও তো ভালোবাসা যায়। আসলে ওইটা ভালোবাসা টালোবাসা কিছুই না, ওইটা জাস্ট হচ্ছে অর্থ। সব কিছু ওই যে বলে না, money is the second god, তো এটাই হচ্ছে বিষয়। ওখানে ভালোবাসার মানে নামটা ভাঙানো হচ্ছে, আসল হচ্ছে তাদের মানিটা। আসলে ভাইয়া আমি মডেলদের মতো, মানে মডেলরা যেটা করে আর কি, ওই যে কি যেন বলে না বেড শেয়ার, ওইটা আসলে করতে চাই না বা করি না, তো এই জন্য আমার এখনও ওই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স হয়নি। তো যেটুকু আমি উপার্জন করি নিজের পরিশ্রম দিয়ে, সেটা আমি আমার ফ্যামিলির পিছনে ব্যয় করি। আর ঠিক সেই চাইলে কিনতেও পারে, নিজের অর্থ আছে, কিন্তু আমি মনে করি যেটা দিয়ে আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, ওইটা দিয়ে আমার পরিবারের একটা কোনো কাজে মানে সাহায্য করব, যাতে করে তারা বাকি আরেকটু দিন ভালো থাকে, যে কটা দিন বাঁচবে সামনে আর কয়েকটা দিন ভালো থাকুক। আমি বিলাসিতা না, আমি হচ্ছে নর্মালি চলতে ভালোবাসি। পরিচালক আমাকে বলছে যে ওয়েস্টার্ন ড্রেস পরো। ফার্স্টে একটু ওয়েস্টার্ন বলতে গেঞ্জি প্যান্ট দিয়ে শুরু করছি, তারপর আস্তে আস্তে একটু অল্প স্লিভ মানে গেঞ্জিগুলো, স্লিভ গেঞ্জিগুলো পরা শুরু করছি। তারপর থেকে আস্তে আস্তে মানে নিজেকে মনে হচ্ছে যে আমি আরেকটু লুকটা চেঞ্জ করবো, আরেকটু চেঞ্জ করবো। তো এরকম ভাবতে ভাবতে আর কি একটু একটু করে নিজেকেই নিজে চেঞ্জ করে ফেলছি। এখন মনে হচ্ছে আরও চেঞ্জ করা দরকার। এই যে বলবে সবাই এসে সামনে বলে, আরে তোমার ভিডিওগুলো দেখি, নাটকগুলো দেখি, খুব ভালো লাগে, কিন্তু পিছনে গিয়ে বলে, হ্যাঁ এ ওর কাছে বলে, বলি এই সিয়াম তোমার আম্মুর এরকম ভিডিও দেখলাম, গ্রামের মানুষ তো, তোমার আম্মু না এরকম ছোট ছোট জামা কাপড় পরে, একটু একটু ড্রেস পরে। তো ছেলে এসে আমাকে বলে, তো ছেলে আবার উত্তর দিয়ে আসে, আমার মাম্মাম তো নায়িকা, সে তো পড়তেই পারে, তোমরা তো গ্রামের মানুষ, খ্যাত, তোমরা বুঝবা না। ছেলেও সাপোর্ট করে, সে ওয়েস্টার্ন ড্রেস নামায় দেয়, মাম্মাম তুমি থ্রি পিস কেন পরো বাসায়, থ্রি পিস না পরে তুমি সবসময় এগুলো পরবা, তোমাকে আমার মাম্মাম মনে হয় না, ফ্রেন্ড মনে হয়। একদমই না, এখানে শরীর দেখানো কোথায়, এটা জাস্ট একটা ওয়েস্টার্ন মডার্ন ড্রেস পরলে নিজেকে একটু অন্যরকম লাগে, সুন্দর মাধুর্যের মধ্যে পড়ে, সেজন্য পরা। এটা দেখে যে মানুষ আমাকে কাজ দেবে তা কিন্তু নয়, আমার দক্ষতা দেখে মানুষ আমাকে কাজ দেবে। আমার অ্যাক্টিং ভালো হইলে আমাকে মানুষ ডাকবে। আমি যদি অ্যাক্টিং না জানি, হাজারো সুন্দর ড্রেস পরে বসে থাকি, ডায়লগ দিতে না পারি, ডায়লগ ডেলিভারি ভালো না হয়, আমাকে কেউ ডাকবে? নেক্সট টাইম একদিন ডাকার পর আর দ্বিতীয় দিন ডাকবে না। এটা টাকার জন্য আবার আসলে এটা তো তাদের আসলে অ্যাকচুয়ালি ব্যক্তিগত ব্যাপার, তারা এটা কিভাবে নেয়, কিন্তু আমার কাছে এটা মনে হয় যে এটা টাকার জন্য, এখানে কোনো ভালোবাসা বলে কিছু নাই। ভালোবাসা যদি থাকে সেটা হবে তার পকেট যখন ফাঁকা, তার সঙ্গে যদি হাত ধরে থাকে সেটা হচ্ছে ভালোবাসা। টাকা দেখে কাউকে জীবনসঙ্গী করা ওটা কখনো ভালোবাসা হইতে পারে না।